আসসালামু আলাইকুম। বাংলাদেশের জনসংখ্যা ও আদমশুমারি গোষ্ঠী উপজাতি সংক্রান্ত এই চ্যাপ্টার থেকে আমরা এই যে এই অংশটুকু গোষ্ঠী ও উপজাতি সংক্রান্ত এই তথ্যটুকু আমরা পড়ব। ক্ষুদ্র জাতিসত্তা বা নৃগোষ্ঠী। ক্ষুদ্র জাতিসত্তা বা নৃগোষ্ঠী গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের তেইশের ক নম্বর অনুচ্ছেদে উপজাতি, ক্ষুদ্র জাতিসত্তা, নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের সংস্কৃতি শিরোনামে সংযুক্ত করা হয়েছে পনেরোতম সংশোধনের মাধ্যমে। রাষ্ট্র বিভিন্ন উপজাতি, ক্ষুদ্র জাতিসত্তা, নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের অনন্য বৈশিষ্ট্যপূর্ণ আঞ্চলিক সংস্কৃতি এবং ঐতিহ্য সংরক্ষণ, উন্নয়ন বা বিকাশের ব্যবস্থা। এই যে এই অঞ্চলটাকে বলা হয় চট্টগ্রাম অঞ্চল। এই চট্টগ্রাম অঞ্চলের এই যে কালো চিহ্নিত যে অংশটা, এই অংশটাকে বলা হচ্ছে পার্বত্য চট্টগ্রাম, রাঙ্গামাটি, খাগড়াছড়ি এবং বান্দরবান। আরও পরিষ্কারভাবে যদি আমরা দেখি, এই যে বেগুনি মার্ক করা যে অংশটা, এটাকে বলা হচ্ছে পার্বত্য চট্টগ্রাম। আর এই পার্বত্য চট্টগ্রামেই সবচেয়ে বেশি ক্ষুদ্র নৃগোষ্ঠী বা উপজাতি বসবাস করে, যা মোট জনগোষ্ঠীর প্রায় পঞ্চাশ ভাগ। মোট ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা ষোলো লাখ পঞ্চাশ হাজার একশো উনষাট, অর্থাৎ মোট জনগোষ্ঠীর প্রায় এক পার্সেন্ট। সবচেয়ে বেশি বিভাগ আকারে হলো চট্টগ্রামে, সংখ্যাটা হলো নয় লাখ নব্বই হাজার আটশো ষাট জন। আর সবচেয়ে কম হলো বরিশাল বিভাগে। এই যে এই অংশটা হলো পার্বত্য চট্টগ্রাম, আর এইটা তো চট্টগ্রাম পুরোটা, আর এটা হলো বরিশাল। বরিশাল বিভাগে সবচেয়ে কম সংখ্যা হলো চার হাজার একশো একাশি জন। আর জেলা হিসাবে সবচেয়ে বেশি হলো রাঙ্গামাটিতে। সংখ্যায় সবচেয়ে বেশি উপজাতি হলো চাকমা। চাকমারা বসবাস করে এই পার্বত্য চট্টগ্রামে, আর তাদের সংখ্যা হলো চার লাখ তিরাশি হাজার দুইশো নিরানব্বই জন। আর এরপরেই দ্বিতীয় অবস্থানে আছে মারমারা। মারমারাও কিন্তু এই পার্বত্য চট্টগ্রামে বসবাস করে। আর ত্রিপুরা আর ত্রিপুরা হলো তৃতীয় অবস্থানে আছে, এবং চতুর্থ অবস্থানে রয়েছে একমাত্র পাহাড়ি এলাকা বাদ দিয়ে সমতল অঞ্চল রয়েছে বাংলাদেশে, সেই অঞ্চলে বসবাস করে, তারা হলেন সাঁওতাল। তো এতক্ষণ যে তথ্যগুলো আমরা জানলাম, এই সবগুলো তথ্য হলো জনশুমারি ও গৃহগণনা দুই হাজার বাইশ সালে যেটা অনুষ্ঠিত হয় সেটি মোতাবেক। তো আমরা একটু সামনে আগাই। ক্ষুদ্র নৃগোষ্ঠী সাংস্কৃতিক প্রতিষ্ঠান আইন দুই হাজার দশ, এই আইনের উনিশ নম্বর ধারায় বলা আছে সরকার সরকারি গেজেটে প্রজ্ঞাপন দ্বারা তফসিল সংশোধন করতে পারবে। এই ধারা মোতাবেক সরকারের সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয় দুই হাজার উনিশ সালের তেইশে মার্চ একটা প্রজ্ঞাপন জারি করে। সেই প্রজ্ঞাপনে ক্ষুদ্র নৃগোষ্ঠী বা জাতিসত্তার সংখ্যা উল্লেখ করে। তারা সেখানে পঞ্চাশটি ক্ষুদ্র নৃগোষ্ঠীর কথা উল্লেখ করে।
এই যে এটা হলো সেই গেজেট, এখানে দেখেন এটি প্রকাশিত হয় তেইশে মার্চ দুই হাজার উনিশ খ্রিস্টাব্দে এবং মোট ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা এই যে সর্বশেষ নম্বরটা দেখেন পঞ্চাশটি। জনশুমারি ও গৃহগণনা দুই হাজার বাইশ মোতাবেক আমরা জানি দুই হাজার বাইশ সালে পনেরো থেকে একুশে জুন পর্যন্ত জনশুমারি ও গৃহগণনা দুই হাজার বাইশ অনুষ্ঠিত হয়। সেই তথ্য মোতাবেক ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা পঞ্চাশটি। আর পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের মতে ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা হলো আটচল্লিশটি। আমরা এবার একটু পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে আসি, যেহেতু এই অঞ্চলটাতে সবচেয়ে বেশি সংখ্যায় ক্ষুদ্র নৃগোষ্ঠী বসবাস করে। সরকারি হিসাব মতে এই অঞ্চলে বারোটি সম্প্রদায় রয়েছে। আর বাংলা নৃগোষ্ঠী পরিচিতি এর তথ্য মতে এগারোটি সম্প্রদায় এবং পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের মতে তেরোটি সম্প্রদায় এই অঞ্চলে বসবাস করে। ক্ষুদ্র জাতিসত্তা পার্বত্য চট্টগ্রামে বারোটা সম্প্রদায়ের মনে রাখার জন্য আমরা দুইটা টেকনিক অবলম্বন করব। প্রথমে আমরা দেখি যে চাকমা, চাক, মারমা, রাখাইন, ত্রিপুরা, খুমি, খিয়াং, মোট হলো সাতটা। এই সাতটা জনগোষ্ঠীর অবস্থান এই পার্বত্য চট্টগ্রামে, সেগুলো আপনারা মনে রাখতে পারেন এভাবে যে চামার ত্রিপুরায় খুব যায়, চাপর চাকমা, চাপর চাক, মা ফর মারমা, র ফর রাখাইন, ত্রিপুরা ফর ত্রিপুরা, খুতে খুমি এবং খতে খিয়াং। অর্থাৎ চাকমারা ত্রিপুরায় খুব যায়। এই বাক্যটির মাধ্যমে আপনারা সাতটি ক্ষুদ্র জাতিসত্তার নাম মনে রাখতে পারবেন। আর বাকিগুলো হলো মোরো বা মুরং, তঞ্চঙ্গা, পাংখোয়া, বোম এবং লুসাই। এগুলো মনে রাখতে পারেন একটা লাইনের মাধ্যমে। তাম্রপাতে বোম লুকানো আছে। তারপর তঞ্চঙ্গা, মোরো ফর মুরং অর মোরো, পা ফর পাংখোয়া, বোম ফর বম, লুকানো লুসাই। অর্থাৎ এই দুটা বাক্যের মাধ্যমে আপনার পার্বত্য চট্টগ্রামের যে বারো তেরোটা জাতিসত্তা রয়েছে সেগুলো মনে রাখতে পারেন। এই যে রাখাইন, রাখাইনরা বসবাস করে কক্সবাজার এবং পটুয়াখালী অঞ্চলে বেশি, এবং তারা কিন্তু পার্বত্য অঞ্চলেও কিছু বসবাস করে। কক্সবাজারের পাহাড়ি যে অঞ্চলগুলো, এগুলোও কিন্তু পার্বত্য অঞ্চলের আওতায় চলে আসে। এখানে একটা তথ্য জেনে রাখেন যে মগ যে উপজাতি ছিল তারা পাহাড়ে বসবাস করলে তাদেরকে বলা হয় মারমা, আর সমতল ভূমিতে তারা রাখাইন নামে পরিচিত। এবং দুই হাজার উনিশ সালে যে গেজেটটা প্রকাশিত হয় সেই গেজেটে মারমা এবং রাখাইন আলাদা আলাদা নামে কিন্তু আছে। তারা কিন্তু মগ নামে কোনো গেজেটে উপজাতি নাই। চাকমা সবচেয়ে বেশি বাস করে হলো রাঙ্গামাটিতে। আর বান্দরবনে একটা পাহাড় আছে চিম্বুক পাহাড়, সেই চিম্বুক পাহাড়ের পাদদেশে তারা বসবাস করে। পরীক্ষায় এই দুইটা তথ্য আসে। আর তঞ্চঙ্গা উপজাতি বসবাস তঞ্চঙ্গা উপজাতি বসবাস করে সবচেয়ে বেশি রাঙ্গামাটিতে। অর্থাৎ পার্বত্য চট্টগ্রাম থেকে উপজাতিদের অবস্থান সংক্রান্ত এই প্রশ্নগুলো যাবত এসেছে। এবার আমরা দেখি এই যে অঞ্চলটা, এই অঞ্চলটা দেখেন, এখানে এস দ্বারা সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, এই চারটে নিয়ে সিলেট বিভাগ গঠিত। আমরা চট্টগ্রাম বিভাগ শিখলাম, এবার সিলেট বিভাগে আসলাম। সিলেট বিভাগে যে সকল ক্ষুদ্র জাতিসত্তা বসবাস করে তাদের নাম হলো প্রধানত মণিপুরী, খাসিয়া, পাত্র। মণিপুরীরা বসবাস করে ম্যাক্সিমামই মৌলভীবাজার জেলায়। এটি পঁয়তাল্লিশতম বিসিএস পরীক্ষাতেও আসে। মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলায় তারা সবচেয়ে বেশি বসবাস করে। খাসিয়ারা বসবাস করে সিলেটের জয়ন্তিকা পাহাড়, মৌলভীবাজারের শ্রীমঙ্গল এবং হবিগঞ্জে। আর পাঙ্গন সম্পর্কে আমরা জানি যে বাংলাদেশের একটা মুসলিম উপজাতি, কিন্তু সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় যে গেজেটটা প্রকাশ করে সেই প্রকাশে সেই গেজেটে কিন্তু পাঙ্গনকে আলাদা করে উল্লেখ করে নাই। তো পাঙ্গন হলো মণিপুরেরই একটা অংশ, যারা ইসলাম ধর্মাবলম্বী তারা হলো পাঙ্গন। এবারে এই অঞ্চলটাতে আসি, ময়মনসিংহ অঞ্চল। এটি হলো শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, কিশোরগঞ্জ এবং নেত্রকোনা। অর্থাৎ টাঙ্গাইল, জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, নেত্রকোনা এই অঞ্চলটা নিয়ে গঠিত হয়েছিল বৃহত্তর ময়মনসিংহ অঞ্চল। তা আমরা একটু দেখি, এই অঞ্চলে বসবাস করে গারো এবং হাজংরা বেশি। তো গারোকে স্পেসিফাই যদি আমরা করি, স্পেসিফিকভাবে যদি আমরা বলি, তাহলে বলতে হবে ময়মনসিংহ, সিলেট এবং টাঙ্গাইল। তো পরীক্ষায় যখন প্রশ্ন আসে, এটা বিশেষ পরীক্ষাতেও আসে, সেখানে দেখবেন যে এই তিনটা অপশনে দিয়ে দেয়। তো সেক্ষেত্রে আমাদের পরামর্শ আপনারা ময়মনসিংহ দিবেন, কারণ ময়মনসিংহে যেহেতু তাদের সংখ্যা সবচেয়ে বেশি। আর হাজংরা বসবাস করে বৃহত্তর ময়মনসিংহ এবং সুনামগঞ্জ। বৃহত্তর ময়মনসিংহ বলতে আমরা বলেছি টাঙ্গাইল, জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, নেত্রকোনা এবং সুনামগঞ্জ এই অঞ্চলটাতে। আর কোচ যে উপজাতি আছে বা ক্ষুদ্র জাতিসত্তা, তাদের অবস্থানটা হলো শেরপুরে। তাহলে এই অঞ্চল থেকে গেল গারো, ময়মনসিংহ, সিলেট, টাঙ্গাইল, হাজং বৃহত্তর ময়মনসিংহ, সুনামগঞ্জ, কোচ হলো শেরপুরে। রংপুর এবং রাজশাহী অঞ্চল, এই যে এই অঞ্চলটা দেখেন, রংপুর এবং রাজশাহী অঞ্চল, এই অঞ্চলে দুইটা উপজাতির বসবাস রয়েছে। তো এই অঞ্চলটা মনে রাখতে পারেন একটা টেকনিকের মাধ্যমে। ধরেন রংরাদ্বীপ একটা ব্যক্তি, তিনি কিছু জিনিস আপনাকে চাচ্ছেন, আপনি বললেন রংরাদ্বীপ চান। রং ফর রংপুর, রা ফর এই যে রাজশাহী, ডি ফর এই যে দিনাজপুর, ব ফর বগুড়া, চা ফর চাঁপাইনবাবগঞ্জ আর ন ফর নওগাঁ। এই অঞ্চলটাতে বসবাস করে ওরাও এবং সাঁওতাল।
আর একটা উপজাতি আছে রাজবংশী, যেটি রংপুরে বসবাস করে, রংপুরে। আর ভুইমালি উপজাতি আছে, তারা তিনটা জেলায় বসবাস করে। এই যে এই জায়গাটা ফাঁকা আছে, এটা হলো জয়পুরহাট, অর্থাৎ দিনাজপুর বগুড়ার মাঝামাঝি একটা জায়গা, দিনাজপুর নওগাঁ বগুড়ার মাঝামাঝি জয়পুরহাট। আর এটা হলো সিরাজগঞ্জ, আর এটি হলো পাবনা। এই তিনটা জেলায় যে উপজাতিরা বসবাস করে তার নাম হলো ভুইমালি। জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ। আপনারা মনে রাখতে পারেন পাবনার সিরাজ, পাবনা ফর এই পাবনা, সিরাজ, সিরাজ ফর এই যে এস সিরাজগঞ্জ, আর জ ফর এই জয়পুরহাট। অর্থাৎ এই অঞ্চলটাতে ভুইমালি উপজাতি বসবাস করে। আর কোল জনগোষ্ঠীর বসবাস হলো চাঁপাইনবাবগঞ্জে। তো রংপুর এবং রাজশাহী অঞ্চলের ক্ষুদ্র জাতিসত্তা সম্পর্কিত তথ্য হলো এটুকু, অবস্থান সম্পর্কিত তথ্য এটুকু। তো আমরা আরও অনেক কিছু জানবো, তো আমরা সামনে আগাই।